বেশ কিছুদিন হয়েছে আমরা আমাদের এই ট্যাঙ্কটারে ক্লিয়ার করি না। এই ট্যাঙ্কটা ক্লিয়ার করার সময় আমরা কুমিরের ডিমটারে পাইছিলাম। তো আজকে যখন আমরা এই ট্যাঙ্কটারে ক্লিয়ার করতেছিলাম তখন দেখা গেছে যে এইখানের মাছগুলা যেগুলা ছিল ওইগুলা অনেক লাফালাফি করতেছিল। আর এইখানে বেশ কিছু জাতের মাছ আছে, যেরকম হচ্ছে এখানে বিশাল সাইজের কিছু চিংড়ি মাছ আছে যেগুলো হচ্ছে আমরা পদ্মা নদী থেকে সংগ্রহ করেছি। এটা দেখার জন্য যে চিংড়ি মাছ কি আমাদের এইখানে ব্রিডিং করে কিনা। আপনারা হয়তো বা জানেন যে আমরা অনেক মাছের ব্রিডিং করাই, তো আমরা চেষ্টা করতেছি হচ্ছে চিংড়ি মাছের ব্রিডিং করানো। সেই কথা মাথায় রেখে আমরা বেশ কিছু বড় বড় সাইজের চিংড়ি মাছ সংগ্রহ করে এই ট্যাঙ্কটার মধ্যে রাখছি। এই চিংড়ি মাছগুলারে আমরা অনেক আগেই সংগ্রহ করছি, যদিও আমরা ওই রকম ভাবে আপনাদের দেখাইনি এখন পর্যন্ত, কারণ যখন আমরা এই চিংড়ি মাছগুলারে সংগ্রহ করি তখন তাদের অবস্থা খুবই করুণ ছিল। আজকে যখন আমরা নেট দিয়ে চেক দিলাম তখন দেখলাম আলহামদুলিল্লাহ ওদের কন্ডিশন অনেক ভালো। এই জন্য ভাবলাম ওদেরকে অন্য একটা ভালো ট্যাঙ্কে শিফট করে দিই। আর এই ট্যাঙ্কটার পানি অনেকটাই নষ্ট হয়ে গেছে দেখেন, এই জন্য হচ্ছে আমরা এই ট্যাঙ্কটারে একবারে টোটাল ক্লিয়ার করে দিতেছি। আর এই যে দেখেন আমাদের সেই চিংড়ি মাছগুলো যেগুলো আমরা সংগ্রহ করছি। প্রথমে আমি এই মাছগুলোরে রাখার জন্য একটা ঝগ নিয়ে আসছিলাম, তারপরে দেখতে পাইলাম যে এই ঝগটার ভিতরে যদি এই মাছগুলারে রাখি সেক্ষেত্রে মাছগুলার একটু সমস্যা হইতে পারে। আমি মাছগুলারে যতটুকু ভাবছি মাছগুলা তার চাইতেও বেশি বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মাছগুলারে সুন্দরভাবে রাখার জন্য আরো একটা বড় সুন্দর বল নিয়ে আসছি যেটার ভিতরে আমি মাছগুলারে রাখবো। প্রথমে আমি ভাবছিলাম মাছগুলা হয়তো বা অত বড় হয় নাই, কিন্তু আলহামদুলিল্লাহ এখন দেখেন মাছগুলা জাস্ট একটু দেখেন, এত বড় সাইজের হচ্ছে চিংড়ি মাছ জীবিত দেখা সত্যিই ভাগ্যের ব্যাপার। জাস্ট একটু দেখেন পদ্মা নদীর একবারে জীবিত চিংড়ি মাছ, যেই মাছগুলো সংগ্রহ করা হয়েছে একমাত্র ডিম উৎপাদনের জন্য। এখান থেকে আমাদের ইচ্ছা যে আমরা বাচ্চা করে এই বাচ্চাগুলা ছড়াই দিব হচ্ছে আমাদের পুকুরগুলোতে। মোটামুটি চিংড়ি মাছ কিভাবে ব্রিডিং করতে হয় এটা আমরা জানি, কারণ হচ্ছে আমরা লবস্টার এর আগে অনেকবার ব্রিডিং করছি। তো লবস্টার যেহেতু চিংড়ি গোত্রীয় মাছ, ওই মাছগুলার যেভাবে ব্রিডিং প্রসেস এই মাছগুলার সেম ব্রিডিং প্রসেসেই হবে। দেখেন মাছটা অনেকটা হচ্ছে শুভর একটা হাতের সমান বলতে পারেন। মাছগুলোর সাইজ আলহামদুলিল্লাহ অনেক বড়। এইখানে হচ্ছে তিনটা এই মাছ আছে, আরেকটা মাছ হচ্ছে আমরা আরেকটা ট্যাঙ্কে রেখে দিছিলাম। ওই মাছটার কন্ডিশন এর চাইতে অনেক ভালো ছিল, এই জন্য আমি ওই মাছটারে রেখে দিছিলাম আলাদা, আর এই মাছগুলারে আলাদা রেখেছিলাম। তো দেখেন বারবার রাখার পরে ওরা হচ্ছে বারবার বের হয়ে যাইতেছিল এখান থেকে, আমি কোনো রকম ওদেরকে হচ্ছে হাত দিয়ে আটকে রাখতেছিলাম। তো এখন হচ্ছে আমরা ওরে নিয়ে যাইতেছি অন্য একটা ট্যাঙ্কে, যেই ট্যাঙ্কের পানিগুলো খুবই পরিষ্কার আর খুবই ভালো। ওই ট্যাঙ্কের মধ্যে আমরা একটা সেট করে দিতে চাইতেছিলাম যাতে ওই ট্যাঙ্কটার মধ্যেই হচ্ছে এই মাছগুলা ব্রিডিং করে। এই মাছগুলা ব্রিডিং করার সিস্টেমটা হচ্ছে খুবই সহজ একটা পদ্ধতি, এটা চাইলে আপনারাও করতে পারবেন। এই জন্যই হচ্ছে আমরা এই ভিডিওগুলো দিব ইনশাল্লাহ খুব শীঘ্রই। আশা করি আপনাদের ভিডিওগুলো উপকারে আসবে। আর এইদিকে দেখেন, এইদিকে হচ্ছে আমাদের কিছু দেশীয় মাছ ছিল, যেমন শিং মাছ আর হচ্ছে ট্যাংরা মাছ। এই মাছগুলারে আজকে আমরা তুলে ফেলবো এইখান থেকে, যেহেতু আমরা এই ট্যাঙ্কটা হচ্ছে নতুন একটা ডেকোরেশন করব। এই ট্যাঙ্কটা হচ্ছে আমাদের দেশীয় আরও কিছু মনস্টার মাছ সংগ্রহ করব, যেই মাছগুলারে আমরা এই ট্যাঙ্কের মধ্যেই রাখবো চিন্তা ভাবনা করছি।
তো দেখা যাক আমরা কি কতদূর করতে পারি। অবশ্যই আমাদের সাথে থাকবেন, তাহলে জানতে পারবেন আমরা কি করি। আমরা কিছু নদী থেকে চ্যাং মাছও সংগ্রহ করছিলাম, এই মাছগুলারে হচ্ছে ছেড়ে দিতেছি আমরা আরেকটা পন্ডে। এই মাছগুলা খুবই শান্ত স্বভাবের হওয়ার কারণে এই মাছগুলা কোনো মাছের ক্ষতি করবে না। আমরা আমাদের গাপ্পির ট্যাঙ্কে হচ্ছে এই মাছগুলারে রেখে দিতেছি। আর আমরা এই ট্যাঙ্কের জন্য যেই মাছগুলা সিলেক্ট করতে যাচ্ছি সেই মাছগুলার ব্যাপার নিয়ে আমরা খুব শীঘ্রই আপনাদের সাথে কথা বলবো। এইখানে আমরা যেই মাছগুলা রাখবো আশা করি ওই মাছগুলা দেখে আপনারা অনেক বেশি খুশি হবেন আর আনন্দিত হবেন, কারণ ওই মাছগুলা দেশের থেকে প্রায় বলতে পারেন বিলুপ্তির পথে। ওই মাছগুলারই আমরা আবার সংগ্রহ করে রেখে দিব এইখানে। এইখানে একটা সিলন মাছ আছে, যেই মাছটা হচ্ছে আমরা অনেক দিন আগে সংগ্রহ করছিলাম খুবই করুণ একটা অবস্থায়। আলহামদুলিল্লাহ এই মাছটাও এখন পর্যন্ত সুস্থ আছে। দেখেন এই মাছটা শুভর সাথে কি করলো। তো মোটামুটি সব মাছ ধরা শেষ হয়ে গেছে আর পন্ড মোটামুটি ক্লিয়ার করা শেষ হয়ে গেছে বলতে পারি। এখন শুধু এই মাছগুলারে তুলে ফেলবো এইখান থেকে, তারপর হচ্ছে একটা ভালো করে ওয়াশ দিয়ে রেখে দিব এই ট্যাঙ্কটা নতুন করে রেডি করার জন্য আমাদের নতুন মনস্টার ফিশের জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর হ্যাঁ, এখন থেকে আমাদের ভিডিও দেখতে পাবেন আপনারা হচ্ছে ইউটিউবেও। ইউটিউবে হচ্ছে আমাদের সেম নামেই একটা চ্যানেল ওপেন করা হচ্ছে, Alvis Work। তো অবশ্যই আপনারা এইখানে আমাদের যেরকম ভালোবাসা দিছেন ওইখানে আপনারা আমার এইরকম ভালোবাসা দিবেন। ওইখানে হচ্ছে আমরা ইনফরমেটিভ ভিডিওগুলা বিশেষ করে বানাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।